নমস্কার, স্পার্ক এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগে কিন্তু স্পার্ক এন্টারপ্রাইজের পেজে আপনারা অনেক ভিডিওই দেখেছেন। লাস্ট যে ভিডিওটা করা হয়েছিল সেটা কিন্তু পুরোপুরি এসির ওপর ছিল। ফ্যাক্টরি আউটলেটের এসি কি হয়, কীরকম প্রোডাক্ট থাকে, প্রোডাক্টের কন্ডিশন কি, স্টার্টিং রেঞ্জ কি থেকে আছে। লাস্ট ভিডিও থেকে কিন্তু আমরা প্রচুর ভালোবাসা পেয়েছি আর কাস্টমার্সের প্রচুর রেসপন্স পেয়েছি। তো আজকে আমরা আবারও রিস্টক হয়ে গেছে আমাদের এসি, তো তারই কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো আর কি কি মেশিন এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। তো প্রোডাক্টের কন্ডিশন বলতে প্রথমেই কিন্তু আমি দেখাই যে এইরকম বক্স প্যাকিং অবস্থায় কিন্তু সিল প্যাক কন্ডিশনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, যেটা আপনারা এক টন, দেড় টন, দু টন সমস্ত প্রোডাক্টই পাবেন উইথ GST বিল, ওয়ারেন্টি সমেত কিন্তু সবকিছু থাকছে। ইনটেক কন্ডিশনের প্রোডাক্ট থাকছে, নতুন প্রোডাক্ট, ফ্যাক্টরি আউটলেট প্রোডাক্ট দুটোই পাচ্ছেন। কিন্তু যেটা আমার আরেকটা বলার বিষয় রয়েছে এই ভিডিওতে, এখন কাস্টমারদের ডিমান্ড রয়েছে যে নতুন প্রোডাক্ট কি আছে কম দামের মধ্যে। তো নতুন প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা অফলাইন অনলাইনের তুলনায় কিন্তু অনেকটাই কম দামে পাচ্ছেন আমাদের কাছে। তো এইরকম বক্স প্যাকিং অবস্থায় কিন্তু প্রোডাক্ট থাকবে। এছাড়াও ফ্যাক্টরি আউটলেট প্রোডাক্টও রয়েছে আপনাদেরকে বললাম। তো আমাদের কাছে যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো, গোডাউনে নিয়ে যাবো। তার আগে বলি, আপনারা তো জানেনই আমরা দুটো সেগমেন্টে প্রোডাক্ট ডিল করি, ফ্যাক্টরি আউটলেট, নতুন। এবার নতুন প্রোডাক্টের দাম কত থাকছে, ফ্যাক্টরি আউটলেটের প্রোডাক্ট দাম কত থাকছে সেটা সবকিছুই বলবো। আমাদের কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে এক টনের মেশিন কিন্তু বাইশ হাজার নশো নব্বই থেকে স্টার্টিং হচ্ছে, আর দেড় টনের মেশিন কিন্তু স্টার্টিং হচ্ছে আপনার তেত্রিশ হাজার পাঁচশো থেকে। দেড় টনের মেশিন কিন্তু আপনারা তেত্রিশ হাজার পাঁচশোতে পাচ্ছেন, ইনট্যাক্ট কন্ডিশন, নতুন প্রোডাক্ট, ফ্যাক্টরি আউটলেট দুটোই পাচ্ছেন। আপনারা স্টোরে আসুন, স্টোর ভিজিট করুন, আগেও বলেছি, ফোন করুন, WhatsApp করুন। আপনাদের যদি পছন্দ অনুযায়ী কোনো মডেল থেকে থাকে সেটাও আপনারা আমাদেরকে জানাতে পারেন। বিভিন্ন প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন, inverter, non inverter, five star, three star. আর নন ইনভার্টার আপনাদেরকে বললাম স্টার্টিং হয়ে যাচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো। ইনভার্টার মেশিন কিন্তু আপনারা পেয়ে যাবেন তিরিশ হাজার পাঁচশো থেকে। আমাদের কাছে এই মুহূর্তে কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে চলুন গোডাউনে গিয়ে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এরকমটা আপনাদেরকে বলেছিলাম যে গোডাউন থেকে কিছু স্টক দেখাবো আপনাদেরকে, কি প্রোডাক্ট রয়েছে, নতুন প্রোডাক্ট কীরকম কি কন্ডিশনের থাকছে। কারণ যারা ফ্যাক্টরি আউটলেট প্রোডাক্ট এর আগের ভিডিওতে দেখেছেন তারা হয়তো বুঝতে পারবে না। এবার যেহেতু নতুন প্রোডাক্ট বেশি ডিল করা হচ্ছে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, তো নতুন প্রোডাক্টই দেখাবো। আমাদের কাছে কিন্তু নতুন প্রোডাক্টের মধ্যে কিন্তু কেরিয়ার, ডাইকিন, প্যানাসনিক, হিটাচি সমস্ত রকম কিন্তু ব্র্যান্ড অ্যাভেলেবেল রয়েছে। তো কেরিয়ারের মেশিনটা আমি দেখাতে বলবো। এইরকম কিন্তু বক্স প্যাকিং অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন, সিল প্যাক অবস্থায় কেরিয়ার রয়েছে, ডাইকিন রয়েছে, প্যানাসনিক রয়েছে। এক টন, দেড় টন, দু টন সমস্ত রকম মেশিন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আপনারা পেয়ে যাবেন, সমস্ত মডেল অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি চান নিজেদের পছন্দ অনুযায়ী মডেলও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যেটা সবথেকে বলার বিষয় রয়েছে সেটা হচ্ছে নতুন মেশিনের ক্ষেত্রে কিন্তু আপনারা বাইরে যে দাম পাচ্ছেন বা অনলাইনে যে দাম চলছে তার থেকেও কিন্তু অনেক কম দামে আপনারা নতুন মেশিন পাচ্ছেন। আর রয়কো নিয়ে আরেকটা বিষয় বলবো, হিটাচি সাব ব্র্যান্ড রয়কো এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম, তো প্রচুর কাস্টমারের রয়কোর ডিমান্ড ছিল, তো রয়কো কিন্তু আবার রিস্টক হয়ে গেছে। রয়কোরের রয়কোর যে স্টকটা রয়েছে আমি আরেকবার দেখাতে বলবো, কয়েকটি প্রোডাক্ট আমি শো করছি এখানে। এইরকম কিন্তু ইনট্যাক্ট কন্ডিশনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। হিটাচি রয়েছে, হিটাচির কিন্তু প্রোডাক্ট রয়েছে, হিটাচি পেয়ে যাবেন। এবার আসি কিছু factory outlet product. Factory outlet প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা কীরকম কি পাবেন, তো আমি দেখাতে বলবো। ফ্যাক্টরি আউটলেটের ক্ষেত্রে ক্ষেত্রেও কিন্তু আপনারা এক টন, দেড় টন, দু টন সমস্ত রকম পেয়ে যাচ্ছেন। আর কন্ডিশনটা থাকবে আপনাদের এরকম, হালকা হয়তো বক্স ড্যামেজ থাকবে, হালকা হয়তো স্ক্র্যাচ থাকবে বা ডেন্ট থাকবে, এই ধরনের প্রোডাক্টই কিন্তু আপনারা পাবেন। আমি বক্সটা দেখাতে বলবো যে এইখান থেকে দেখুন হালকা বক্সটা ড্যামেজ আছে, তো এই কারণেই কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ফ্যাক্টরি আউটলেট হয়ে যাচ্ছে, এর জন্যই আপনারা ফ্যাক্টরি আউটলেট প্রোডাক্টের ক্ষেত্রে দামটা একটু কম পাচ্ছেন। Inverter, non inverter, five star, three star সমস্ত রকম মেশিনই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো আর দেরি না করে এখনই আমাদের স্টোরে আসুন, স্টোর ভিজিট করুন। আমাদের ঠিকানা হচ্ছে, যদি আপনারা শিয়ালদা শাখা থেকে আসেন সেক্ষেত্রে আপনার দক্ষিণ শাখা থেকে যে কোনো ট্রেন ধরুন, বজবজ লোকাল বাদ দিয়ে গড়িয়া স্টেশনে নামুন, স্টেশন থেকে বেরিয়ে অটো ধরুন, অটো ধরে বলুন যে কেবি রয় গার্ডেন যাবো, কেবি রয় গার্ডেনের ঠিক অপোজিটেই আমাদের স্টোর রয়েছে। এছাড়াও যারা ভাবছেন মেট্রো করে আসবেন, যদি দমদম সাইড থেকে আসেন যে কোনো মেট্রো নিন, মেট্রো নিয়ে আপনারা ক্ষুদিরাম মেট্রো স্টেশনে নামুন, ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্সে কিন্তু আমাদের স্টোর করবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine zero seven three six two zero four eight six, স্ক্রিনেও দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কিন্তু গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে, আপনারা সেখানেও সার্চ করে কিন্তু চলে আসতে পারেন। Spark Enterprise সার্চ করুন, আপনারা কিন্তু একদম লোকেশনে চলে আসবেন।